আপনার যদি কোনো ক্যামেরা যদি কেউ যদি আসে, লোক আসে, ওটাকে আপনি ক্যামেরা এআই মাধ্যমে চিহ্নিত করে ওটাকে সিগন্যাল দেবে, নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে।
আচ্ছা,
এই আইপি ক্যামেরাগুলো আপনারা এখন এত ইজি হয়েছে, দেখেন আমি এটা যদি অন করে দিলাম, আপনার ক্যামেরাগুলো কিন্তু মানুষ দেখলেই, লোক যদি সিগন্যালের মধ্যে চলে আসে তখন কিন্তু আপনার সরাসরি এটা আপনাকে অ্যালার্ম দিবে।
এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে
হ্যাঁ, এগুলো কিন্তু প্রজেক্টের ip camera.
অ্যালার্ম দিবে, রাইট।
এই ক্যামেরাগুলো কিন্তু রেজুলেশন পড়বে একদম ফুল এইচডি রেজুলেশন, আর এগুলোতে কিন্তু এত আপডেট যেগুলো কোনো অ্যাডাপ্টার ভিডিও প্রয়োজন হয় না।
জি
কারণ হচ্ছে এই ক্যামেরাগুলো কিন্তু বেসিক্যালি আপনারা অ্যাডাপ্টার ছাড়া সুইচের মাধ্যমে কানেকশন হয়, সেক্ষেত্রে আপনার ক্যামেরার ঝামেলা হ্যাচাল অনেক ঝামেলা নাই।
গাইস, আমরা আছি বেস্ট সিকিউরিটিতে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রিয় রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বলছিলেন যে ভাই আপনাদের নতুন কিছু cc camera চলে আসছে এই মুহূর্তে, দু হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট ক্যামেরাগুলো দু হাজার চব্বিশে চলে এসেছে।
জি জি, আমাদের কাছে এখানে অনেকগুলো মডেল আসছে, আমি আজকে আপনাদেরকে দেখাবো ওয়ান বাই ওয়ান।
কি কি ক্যামেরা আসছে ভাইয়া? জি
দেখেন আমাদের কাছে নতুন একটা মডেল আসছে, একটা ব্র্যান্ড।
জি
এই এখানে কতগুলো ক্যামেরা আছে, এগুলো সবগুলো একদম দুই হাজার পঁচিশের মডেলগুলো।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে যে ফিচার্সগুলো আছে, যে এত সুন্দর ফিচার যেগুলো দেখে আপনার মাথা পুরো নষ্ট হয়ে যাবে, কারণ এরকম ফিচার্স আগে কখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, first time.
CC camera, I P camera, direct কথা বলা যাবে, কথা বলে মনিটরিং করতে পারবেন। আপনার সিসি ক্যামেরাকে আপনি পাহারাদার হিসেবে রাখতে পারবেন।
আচ্ছা।
তো এখানে আমাদের কাছে যে ক্যামেরাগুলো আছে আমি দেখাই। যদি আমি একটা ক্যামেরা আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে এই ক্যামেরাগুলোতে আপনি smart screen protect, buzzer, recording. আপনার যদি কোনো ক্যামেরা যদি কেউ যদি আসে, লোক আসে, ওটাকে আপনি ক্যামেরা এআই মাধ্যমে চিহ্নিত করে ওটাকে সিগন্যাল দেবে, নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে।
আচ্ছা,
এই আইপি ক্যামেরাগুলো আপনারা এখন এত ইজি হয়েছে, দেখেন আমি এটা যদি অন করে দিলাম, আপনার ক্যামেরাগুলো কিন্তু মানুষ দেখলেই, লোক যদি সিগন্যালের মধ্যে চলে আসে তখন কিন্তু আপনার সরাসরি এটা আপনাকে অ্যালার্ম দিবে।
এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে
হ্যাঁ, অ্যালার্ম দিবে,
অ্যালার্ম দিবে, রাইট। এই যে আপনারা কিন্তু অলরেডি অ্যালার্মটা শুনতে পাচ্ছেন এবং সাথে কিন্তু লাইটটাও চলবে এবং অ্যালার্ম দিবে।
জি লাইটটা জ্বলবে, এটা অ্যালার্ম দিবে। এটা আমি যদি আপনাকে রিসেট করে দেখাচ্ছি, আমি জাস্ট বন্ধ করে নিই।
এই যে,
দেখেন এটার ভিউটা হচ্ছে এত সুন্দর ভিউ, আপনি পুরা স্পষ্ট হবে, একদম ক্লিয়ার হবে।
এই যে দেখেন ফুটেজটা দেখেন একদম ক্লিয়ার,
এগুলো ip camera, এগুলো আরো অনেক সুবিধা আছে, কথাও বলা যাবে, শোনা যাবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লাইভ দেখতে পারবেন।
কথা শোনাও যাবে। জি
এটা বিশ্ববিখ্যাত টিপি লিঙ্ক ব্র্যান্ডের।
আচ্ছা,
আমাদের কাছে আমরা মূলত দাওয়ার ডিলার, আমরা মূলত টিপি লিঙ্কের ডিলারটা নিয়েছি।
হ্যাঁ, অথরাইজড ডিলার।
তো আমরা এগুলা বেসিক্যালি হোলসেল করে থাকি। আমাদের কাছে এখানে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা, সব ধরনের ক্যামেরা, cc camera পেয়ে যাবেন। ফ্যামিলি ইউজারদের জন্য সেরা সেরা প্যাকেজ এখানে রাখা আছে।
ওকে,
আপনি যদি দেখেন যে এই প্যাকেজগুলো আমরা basically full colour package, night vision package, night vision with audio package, তারপর এখানে প্রজেক্টের ক্যামেরা আছে আমাদের কাছে। তো আমি আমাদের যে সেরা একটা প্যাকেজ আছে, যারা প্রবাসী বিদেশ থেকে লাইভ দেখতে চাচ্ছেন ঘরের বাসায় কি হচ্ছে, তারা আমাদের কাছ থেকে একদম চিপ রেটে হোলসেল প্রাইসে আপনারা cc camera নিতে পারেন। চারটা ক্যামেরা যদি আমি প্যাকেজটা দেখাচ্ছি, এই ক্যামেরা প্যাকেজটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইস দশ হাজার টাকা, যেটা আগে কখনো কেউ এই প্রাইস দেওয়া হয়নি।
দশ হাজার টাকায় চার ক্যামেরার প্যাকেজ,
চার ক্যামেরা প্যাকেজ, সাথে থাকবে একটা হার্ড ড্রাইভ, চারটা ক্যামেরা, দুইটা ডোম, দুইটা বুলেট মিক্স করে নিতে পারবেন। এটা কিন্তু বেসিক্যালি ডোমটা কিন্তু হোয়াইট আর বুলেটটা একটু লং ডিস্টেন্স আউটডোরের জন্য ওয়াটারপ্রুফ, আর ফোর চ্যানেল ডিভিআর মেশিন, আর চারটা অ্যাডাপ্টার থাকবে, যেরকম চারটা অ্যাডাপ্টার, চারটা ভিডিও বেলুন, কেবল, সম্পূর্ণ প্যাকেজ দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
মানে ফুল প্যাকেজ।
এইটা কিন্তু ঈদ আফটার অফার, নতুন বছরের দুই হাজার পঁচিশ সাল আসতে না আসতে আপনারা পেয়ে যাচ্ছেন একদম লো প্রাইসে সিসি ক্যামেরা, এবং দাম কিন্তু আগের থেকে অনেক কম।
আচ্ছা,
আর আপনি একটা বলে রাখি যে সিসি ক্যামেরা আপনারা অনেকে কেনেন কম দামে, বেশি দাম দিয়ে আপনি অনেক কম দামি প্রোডাক্ট নিয়ে নেন, সেক্ষেত্রে আমরা দাওয়ার অথরাইজ সার্টিফাইড।
জি।
আপনারা যদি ক্যামেরা যদি দুই নাম্বার বা কপি হয়, আমরা একদম এক টাকাও নিব না, আমাদের জেনুইন প্রোডাক্ট নিতে পারবেন আমাদের শপ থেকে।
আচ্ছা, আপনারা ইনস্টলেশন কিভাবে দিচ্ছেন ভাইয়া?
আমাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা ক্যামেরাগুলো নিতে পারবেন, আর সেক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, কারণ আমাদের লোক গিয়ে আপনাদের সেট আপ করে তারপর টাকা আপনি পে করে দিবেন, অথবা যদি আপনারা কুরিয়ার নেন চৌষট্টিটা জেল আমরা ক্যামেরাগুলো পাঠিয়ে দিতে থাকি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে আর কি কি প্যাকেজ আছে?
আমাদের কাছে নাইট ভিশন ফুল কালার প্যাকেজটা আছে, ফ্যামিলি প্যাকেজ, বাসা বাড়ির জন্য, অফিস ফ্যাক্টরির জন্য।
আচ্ছা,
যারা এই ক্যামেরাগুলো প্যাকেজ নেবেন মাত্র একদম চিপ প্রাইস দিচ্ছি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। Day night twenty four hours colour, বিদেশ থেকে লাইভ দেখতে পারবেন, সাথে অ্যাডাপ্টার থাকবে, কেবল থাকবে, আপনার চাইলে ইসলাম আপনাদের মোটামুটি হার্ড ডিস্কও থাকবে, আপনার চাইলে মনিটর নিতে পারেন এক্সট্রা, বা যাদের বাসায় টিভি আছে তারা মনিটর দরকার নাই, টিভিতে সেট আপ করে দেওয়া যাবে, বা ফুল টাইম মনিটরিং করার জন্য মনিটর দরকার।
জি, ওকে,
আর যদি চান যে আপনার মোবাইলে দেখবেন, সেক্ষেত্রে মনিটর না থাকলেও চলবে। আপনার এই ক্যামেরা প্যাকেজের সাথে কিন্তু আমরা সম্পূর্ণ প্যাকেজ যা যা লাগে সব দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি আপনাকে আবারও বলি যে আমরা আপনাদেরকে একদম জেনুইন প্রোডাক্ট দিচ্ছি, সো এই কারণে আপনারা প্রোডাক্টটা নিয়ে প্রতারিত হবেন না। তো আমাদের কাছে নাইট ভিশন আরও কিছু প্যাকেজ আছে, তার আগে আমি ip camera দেখাবো।
ওকে,
যে ক্যামেরাগুলো এখানে দেখেন, আমি আইপি ক্যামেরাগুলো এখানে ডিসপ্লে করা আছে, এগুলো কিন্তু প্রজেক্টের ip camera. এই ক্যামেরাগুলো কিন্তু রেজুলেশন পড়বে একদম ফুল এইচডি রেজুলেশন, আর এগুলোতে কিন্তু এত আপডেট যে এগুলো কোনো অ্যাডাপ্টার ভিডিও প্রয়োজন হয় না।
জি
কারণ হচ্ছে এই ক্যামেরাগুলো কিন্তু বেসিক্যালি আপনারা অ্যাডাপ্টার ছাড়া সুইচের মাধ্যমে কানেকশন হয়, সেক্ষেত্রে আপনার ক্যামেরার ঝামেলা হ্যাচাল অনেক ঝামেলা নাই। আর এই ক্যামেরাগুলো যদি যারা কেউ যদি লাগান যে একটু বাজেট বেশি, তারা আমি অবশ্যই সাজেস্ট করবো আইপি ক্যামেরাগুলো লাগাবেন। আমাদের কাছে এখানে দেখেন যে সিসি ক্যামেরাগুলো আছে, এগুলো সব কিন্তু প্রজেক্টের ক্যামেরা।
জি।
যারা লং ডিস্টেন্স ক্যামেরা লাগাবেন, এখানে যেমন বারোশো ডিপি আছে, ফুল মেটাল,
এগুলো বড় বড় প্রজেক্টের জন্য, যাদের বাগান বাড়ি, মাছের ঘের।
বড় বড় প্রজেক্টের জন্য মাসে ঘের আছে। এখানে আমরা কিন্তু বেসিক্যালি হোলসেল করি সারা বাংলাদেশে। যদি কেউ বিজনেস করতে চায় আমাদের সাথে, তাহলে আমাদের কাছ থেকে শর্ট একটা ট্রেনিং নিয়ে আপনার বিজনেস করতে পারবেন। যারা আছেন যে যে কোনো ধরনের বিজনেস করেন, যা আপনারা কাপড়ের বিজনেসও করেন, অথবা আপনার ফ্যাসিলিটির দোকান আছে, অথবা আপনার আপনার হচ্ছে হার্ডওয়্যারের দোকান আছে, ইলেকট্রিকের দোকান আছে, বা আপনার টেলিফোন কম্পিউটার সেট বিক্রি করেন, তাদের তারা কিন্তু সিসি ক্যামেরা একটা ট্রেনিং নিয়ে কিন্তু আপনি এই কাজটাও আপনার এলাকায় করতে পারেন। এটা অনেক চাহিদা, কারণ বর্তমান প্রত্যেকটা এরিয়াতে সিসি ক্যামেরার এখন বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। আমরা এই ট্রেনিংয়ের মধ্যে কিন্তু থাম্পিং মেশিন, পাশাপাশি ইন্টারকম, এগুলোও কিন্তু এই ট্রেনিংয়ে দেখিয়ে দিব। তো যারা কিন্তু প্রজেক্ট করতেন, প্রজেক্ট করতে চাচ্ছেন বা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে প্রজেক্টের ক্যামেরা আছে, যেটা অনেক লং ডিস্টেন্স পিটিজেড ক্যামেরা।
বড় বড় ক্যামেরা,
হ্যাঁ, তো আমাদের কাছে এই ডিভিআর মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো কিন্তু এইট পোর্ট, ষোলো পোর্ট, বত্রিশ পোর্ট সব পোর্টই অ্যাভেলেবল। তো এগুলো সব কিন্তু আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইসে। এখানে আমাদের কাছে ওয়াইফাই স্মার্ট, এই ক্যামেরাগুলো বেসিক্যালি ওয়াইফাই স্মার্ট ক্যামেরা, যেগুলো কিনা আপনার সিঙ্গেল মেশিন ডিভাইস লাগে না।
বাল্ব ক্যামেরা, two K resolution.
বাল্ব ক্যামেরা আছে যেটা লাইটও জ্বলবে, হ্যাঁ টু কে রেজলিউশন।
আচ্ছা, কেমন প্রাইস পড়ে এটা?
এগুলোর প্রাইস আছে আমার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
লাইটও জ্বলবে, ক্যামেরাও চলবে, অটো ট্র্যাকিং করবে, একদম লেটেস্ট।
আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া আমাদের পিউ সুইচ আছে, এই সুইচগুলোর মাধ্যমে ip camera প্রজেক্ট করা হয়। তারপর টিভি আছে আমাদের বত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, যার যতগুলো যেমন সাইজের প্রয়োজন হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আইপিএসও নিতে পারবেন কিংবা সিসি ক্যামেরার পাশাপাশি। তো এখানে আমাদের কাছে ডোম ক্যামেরা আছে, দেখেন এই ক্যামেরাটা আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে forty meter distance, long distance eighty meter cover করে। এগুলো বড় বড় যে হল রুম আছে তারা এগুলো কাভার করতে পারবেন এই ক্যামেরাগুলো। এখানে আমাদের I P camera eighty meter long distance আছে, forty meter twenty thirty meter আছে লং ডিস্টেন্স। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো এগুলো ফুল কালার ক্যামেরা আছে, ডুয়েল লাইট, এই ক্যামেরাগুলো দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা চাইলে প্যাকেজ ওয়াইজ করে নিতে পারবেন। এইট্টি মিটার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনার এইট্টি মিটার ক্যামেরা নিতে পারবেন। এখানে SIM supported camera আছে, four G SIM supported.
SIM supported four G camera,
তো এই ক্যামেরাগুলো কিন্তু বেসিক্যালি আপনারা হচ্ছে নিতে পারবেন আমাদের একদম হোলসেল প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এখানে পিটিজেড ক্যামেরা আছে। এই ক্যামেরাগুলো কিন্তু বেসিক্যালি আপনার বাসায় যদি রাউটার না থাকে বা সিম কার্ড ইনস্টল করে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন।
যেখানে ওয়াইফাই ইন্টারনেট নেই সেখানে।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভ দেখতে পারবেন।
আচ্ছা,
তো এই এখানে আমাদের কিছু সিসি ক্যামেরা মডেল আছে, এগুলো একদম লেটেস্ট মডেল। তো এই মডেলগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন, একদম সরাসরি লাইভ দেখে কেমন ছবি আসে এগুলো দেখে আপনারা একদম নিতে পারবেন।
জি, আচ্ছা, ওকে। আর কুরিয়ারে তো নেওয়া যাবে সারা বাংলাদেশ, কিভাবে নেওয়া যাবে?
সারা বাংলাদেশে কুরিয়ার নিতে পারবেন। কুরিয়ার নিতে হলে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অথবা আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলা যদি আপনার প্রবাসে যারা থাকেন তাদের বাসায় লোক নেই, তাহলে আমাদেরকে ফোন দিয়ে আমরা আপনাদেরকে বা বাসার লোকদের সেট আপ করে দিতে পারবো। সেক্ষেত্রে এক টাকা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, আর আপনাদের শোরুম আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন আছে Eastern Mallika level six, shop number eighty seven eighty. এটা নিউ মার্কেট থেকে দুই মিনিট হেঁটে আসলে আমাদের মার্কেটে পেয়ে যাবেন, অথবা সরাসরি আমাদের নাম্বারে ফোন দিয়ে অ্যাড্রেসটা নিতে নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ। সো যারা cctv camera ইনস্টলেশন করবেন আপনার বাসা, অফিস বা যে কোনো কমার্শিয়াল এরিয়াতে অবশ্যই আপনারা বেস্ট সিকিউরিটিতে যোগাযোগ করবেন। আশা করি বেস্ট সার্ভিস পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।